হাই বন্ধুরা, আজকে ব্রিজ ডায়েট নিয়ে কথা বলবো, যেটা চারটা ডায়েটকে নিয়ে গঠিত। এখানে এসিকে ডিসি করা হয়, ঠিক আছে, 300 ভোল্টেজ ডিসি। চারটা ব্রিজ ডায়েট সমন্বয়ে একটা ডায়েট, ব্রিজ ডায়েট যেটা আমরা বলে থাকি। যদি আমি এই লাইনে নতুন, কাছে নিয়ে আসো, মিটার দেখা যাচ্ছে?
দেখা যায়।
এই যে মিটারের আমরা X10-এ দিব, অ্যানালগ মিটারে, অ্যাভোমিটার অ্যানালগ যেটা আগের মিটার, X10-এ দিব, ঠিক আছে। আমাদের মিটারটাকে চেক করে নেব এটা ঠিক আছে কিনা। এটা জিরোতে আছে?
হ্যাঁ, জিরোতে।
জিরোতে দেখা যাচ্ছে না। এখন এই যে আমাদের কাছে এটা আছে, তিনটা নষ্ট, এখানে আমাদের আছে ভালো। আমরা নষ্টগুলো আগে দেখব, তারপরে ভালো একটা চেক করব। এই মিটারে, অ্যানালগ মিটারে দেখব, ডিজিটালে দেখব, ঠিক আছে। এখন এই যে আমি একটা শুরু করতেছি, আপনি যে কোনো লাল কালো যে কোনো ধরতে পারেন। আমি এখানে এক মাথা ধরলাম, এখানে শর্টিং হলে জিরোতে আসবে, ফুল কাটা উঠবে। হ্যাঁ, এই যে এটা শর্ট, ঠিক আছে। এই যে মাইনাস আর এসির একটা শর্ট, এই যে এখানে শর্টিং নাই। তারপরে ধরি একটা একটা করে, দেখা যাচ্ছে এখানে?
হ্যাঁ, দেখা যায়।
এই যে এখানে ধরি, এই যে এটা শর্ট, এখানে ধরি, এটা শর্টিং নাই, তার মানে আমাদের এটা নষ্ট। এটাতে চারটাতে যদি দেখা যায় নষ্ট, এটা X10-এ যদি দেন দেখাবে না, আর 100-এ দেন অল্প দেখাবে। ফুল কাটা দেখালেই সেটা শর্ট হয়ে গেছে, ঠিক আছে। অ্যানালগ মিটারে এই যে এখানে দেখেন, আবার দেখাচ্ছি, এই যে শর্টিং দেখাচ্ছে, এই যে শর্টিং নাই, এই যে শর্টিং দেখাচ্ছে, মিটার দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা গেল। আর একটা নিলাম, এটা এই যে শর্টিং দেখাচ্ছে, এই যে শর্টিং নাই, এই যে নাই। আবার আমরা একটা একটা করে ধরি, এই যে শর্টিং দেখাচ্ছে, তার মানে নষ্ট। এই যে এটা দেখাচ্ছে না, এটা দেখাচ্ছে না। এটা চারটার যে কোনো একটা দেখালে এটা নষ্ট সাধারণভাবে, ঠিক আছে। আর এটা এইভাবেই চেক করতে হয়। এই যে এটা একটু দেখি, এই যে এটা মান দেখাচ্ছে 1.5, এই যে এটা শর্টিং দেখাচ্ছে, এটা হচ্ছে ফুল কাটা উঠছে, জিরোতে গেছে, এটা মান দেখাচ্ছে, এটা শর্ট নাই। এখন আবার এখান থেকে দেখি, শর্ট নাই, ফুল শর্টিং দেখাচ্ছে, কাটা ঠিকই গেছে জিরোতে। আবার এটা দেখি, শর্ট নাই, ঠিক আছে। এই আমরা তিনটা ডায়েট মাপলাম, নষ্ট ডায়েট, ঠিক আছে। এখন আমরা এই ডিজিটাল দিয়ে দেখবো। এখানে আমরা এই যে ওহমসে সেটিং করব, এই যে মিটারটা আমরা ওহমসে সেটিং করব। এখানে বিপ দিবে, বিপ দিবে প্লাস মান দেখাবে, এই যে বিপ দিবে। আমরা এখন চেক করি, এই যে কোনো মান দেখাচ্ছে না, এই যে সাউন্ড দিচ্ছে 1.2, এটা শর্ট হয়ে গেছে। এই যে নাই নাই নাই, এই যে আছে, এই যে শর্টিং হয়ে গেছে, ঠিক আছে, এটা নষ্ট। শর্টিং দেখাচ্ছে না, মান দেখাচ্ছে, মান দেখাচ্ছে, এই যে শর্টিং দেখাচ্ছে 1.2। এখন এটা আমরা যদি উল্টা করেও দেখি, এই যে শর্টিং দেখাচ্ছে, শর্টিং দেখাচ্ছে না, এই যে শর্টিং দেখাচ্ছে না, তার মানে এই যে শর্ট দেখাচ্ছে। আমাদের বিপ দিলেই এটা আমরা নষ্ট, ঠিক আছে। এটা যদি আপনার সিরিজের লাইন দেই, সিরিজ জ্বলে উঠবে, সিরিজ জ্বলে উঠবে। এটা ব্যবহার হয় ইন্ডাকশনে, ব্যবহার হয় এসির পিসিবিতে, ব্যবহার হয় ফ্রিজের পিসিবি, ইনভার্টার পিসিবিতে এটা ব্যবহার হয়। আপনার আমাদের অটো চার্জার বা মিশুক চার্জারে যে চার্জারগুলো তো ব্যবহার হয়। এটার একাধিক ব্যবহার আছে, একাধিক ডিভাইসে ব্যবহার আছে। এটা আমরা দেখি, এই যে কোনো মান দেখাচ্ছে না, এই যে শর্ট দেখাচ্ছে, এই যে দেখাচ্ছে না। এখন এখান থেকে দেখি, এই যে শর্ট দেখাচ্ছে, ঠিক আছে। এটা আমরা অল্টারনেট করে ধরি, এই যে শর্ট দেখাচ্ছে, এটা নষ্ট। এখন আমরা একটা নতুন নিব, ঠিক আছে। এটা আমরা আমাদের আলাদা করে রাখি, এই যে একটা বড় একটা ছোট দুইটাই আছে। এই যে আমরা নতুন নতুন, এগুলো একেবারে ইনটেক নতুন। এখানে একটু খেয়াল করেন, এখানে আমরা যেটা ভালো বড় ডায়েট এটা একটু চেক করি। এই যে ধরলাম, এই যে শর্ট দেখাচ্ছে মিটারে ধরলে, এই যে আমি দুই কাটা মিটার ধরতেছি, বিপ দিচ্ছে। এই যে শর্টিং দেখায় না, মান দেখাচ্ছে 518, এই যে 522, এই দুইটা মিলে 958। আপনি আবার দেখেন 520, 524, এই যে এইরকম আপনি অল্টারনেট করবেন, কোনো বিপ দেবে না, ঠিক আছে, কোনো বিপ দিবে না, কোনো বিপ দিবে না।
কোনো বিপ দিবে না, এটা ভালো আছে, এটা কোনো বিপ দিবে না। এটা মান দেখাচ্ছে, মান দেখাচ্ছে, এই যে মান দেখাচ্ছে। সেম ওই দুইটা ডায়েট আমাদের স্যার যেভাবে শিখাইছে, আমাদেরকে যেভাবে দেখাইছে, ওই ডায়াগ্রাম অনুযায়ী মান দেখাবে, ঠিক আছে? এখান থেকে দুইটা ডায়েট হবে, এখান থেকে দুইটা ডায়েট হবে, এইভাবেই। আপনি জাস্ট আপনার কাজের ক্ষেত্রে আমাদের যেটা প্রয়োজন হয়, বিপ দেয় কিনা মিটারে, বিপ শর্টিং দেখায় কিনা, ঠিক আছে? যে শর্টিং দেখাবে না, শর্টিং দেখাবে না, ঠিক আছে? এই যে শর্টিং দেখাচ্ছে না। তো আজকে এই পর্যন্তই, ব্রিজ ডায়েট নিয়ে কথা বললাম। আমি যদিও এই লাইনে নতুন, মানে এই লাইনে বলতে আমি ভিডিও বা আপনার কন্টেন্ট বানানো আমি একেবারেই নতুন, আমি আসলে গোছালো কথা বলতে পারি না, সেজন্য আমাকে ক্ষমা করবেন। এই যে এই পর্যন্ত, ভালো থাকবেন।